চিকেন কোফতা কারি করার জন্য আমি এখানে বুকের মাংস ব্লেন্ড করে নিয়েছি। তারপর পেঁয়াজ, আদা রসুন বাটা, গরম মশলা আর গুঁড়া, মরিচের গুঁড়া, টেস্টিং সল্ট, লবণ, কাঁচামরিচ আর ডিম। একটা ডিম দিয়ে এখন আমি ভালো করে মেখে নিব। আমি ভালো করে সব কিছু মিক্স করে নিয়েছি। তারপর এখন আমি গরম তেল করে এখানে আমি চিকেন বলগুলোর মতো করে ছেড়ে দিব তেলে। একদম ছোটও না আবার বড় না, মাঝারি সাইজ করে আমি এখানে ছেড়ে দিয়েছি। আমার ভাজা শেষ হয়ে আসার পর আমি এখানে পেঁয়াজ তেলে দিয়ে নিয়েছি, কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা শেষ হয়ে আসলে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে নিয়েছি। তারপর আদা রসুন বাটা। এখন আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে আসলে আমি এখানে চিকেন কোফতাগুলো দিয়ে দিব। ভালো করে অনেকক্ষণ লাগিয়ে আমি কষিয়ে নিয়ে তারপর আবার এখানে কাঁচামরিচ দিয়ে পানি দিয়ে দিব। এখানে আমি টক দই অ্যাড করেছি। তো টক দই দিয়ে আমি ভালো করে নাড়ানাড়ি করার পর আমি এটা রান্না করার জন্য চুলার আঁচ বাড়িয়ে দিব। তো আমার এখানে হয়ে গেছে চিকেন কোফতা কারি। তো এখন আমি এটাকে সার্ভ করে নিব। তো আমার রেডি কোফতা কারি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।